একদিন গভীর জঙ্গলে চার বন্ধু থাকত, একটা বাঘ, একটা বানর, একটা হাতি আর একটা হরিণ। ওরা চারজন খুব ভালো বন্ধু ছিল। সবসময় একসাথে খেলত, ঘুরত আর একে অপরকে সাহায্য করত। একদিন জঙ্গলে এক শিকারী এলো। সে হরিণটিকে ধরার জন্য একটা ফাঁদ পেতে রাখল। হরিণটা না জেনে সেখানে পা দিতেই ফাঁদে আটকে গেল। সে ভয় পেয়ে চিৎকার করে বলল, বন্ধুরা, আমাকে বাঁচাও! তিন বন্ধু দ্রুত ছুটে এলো। বানরটি বলল, আমি গাছে উঠে দেখি শিকারী আসছে কিনা। হাতি বলল, আমি গাছের ডাল দিয়ে ফাঁদ ভাঙার চেষ্টা করি। আর বাঘ পাহারা দিল চারপাশে। সবাই মিলে চেষ্টা করে হরিণকে বাঁচিয়ে ফেল। হরিণ খুশি হয়ে বলল, তোমরা না থাকলে আমি কি করতাম? এইভাবেই চার বন্ধু বুঝল, বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা, বিপদে পাশে থাকা। শিক্ষা: একতা ও বন্ধুত্ব থাকলে সব বিপদ পার করা যায়। এমন আরও মজাদার ভিডিও পেতে MGCartoonHub-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দাও।